আসসালামু আলাইকুম, welcome back to my channel Rannar Shondhane. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের মাথা দিয়ে কলার মোচার চপ বা পাকোড়া। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে সিদ্ধ করে রাখা মোচা নিয়েছি। এখানে চিংড়ি মাছের মাথা ভেজে নিয়েছি। এখানে আলু সিদ্ধ করে মেশ করে নিয়েছি। 1 কাপ পেঁয়াজ নিয়েছি কিছু কাঁচামরিচ কুচি। চিংড়ি মাছের মাথাগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি, আপনারা পাটাও বেটে নিতে পারেন।
এখানে আমি কলার মোচা কুচি কুচি করে কেটে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার সময় লবণ আর হলুদ দিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ করে দুইবার, মোট 1 টেবিল চামচ। দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা।
দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ।
দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। আর দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা চিংড়ি মাছের মাথা। দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা মেশ করা আলু। এখন সবগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে আমি হাফ কাপ ময়দা দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। মেখে নেওয়া হয়ে গেল, এখন ভেজে নিতে হবে। আমি চুলায় একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন একে একে
ছেড়ে দিচ্ছি।
এক পাশে হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকে লোতে থাকবে। আরেক পাশেও ব্রাউন কালার করে ভেজে নিব।
এইভাবে চপগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে।
চপগুলো দুপাশে ভেজে নেওয়া হয়ে গেল, এখন তুলে নিচ্ছি।
পরের বারেও আমি একইভাবে ছেড়ে দিচ্ছি।
এবার চপগুলো উল্টিয়ে দিচ্ছি।
এইভাবে চিংড়ি মাছেরমাথা দিয়ে mochachop বা পাকোড়া আপনারাও একবার বাড়িতে ট্রাই করুন, খেতে কত সুস্বাদু।
দুই পাশেই ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেল। এখন সবগুলো চপ আমি তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল চিংড়ি মাছেরমাথা দিয়ে কলার মোচার চপ বা পাকোড়া। এরকম মুচমুচে পাকোড়া বা চপ গরম ভাতের সাথে খেতে খুবই মজা। এটা আপনারা বিকালের নাস্তা হিসেবেও খেতে পারেন। ছোট বড় সবার পছন্দের খাবার। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।